শৈশবেই ছেলেটির মা মারা যান। ছোট্ট ছেলেটির প্রতিপালনের সকল দায়িত্ব এসে পড়ে বাবার ওপর। বাবা ছিলেন একজন স্বনামধন্য ব্যবসায়ী। ছেলেকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। ছেলে যেন নষ্ট হয়ে না যায় তাই ব্যস্ততার মাঝেও ছেলেকে তিনি সাধ্যমতো সময় দিতেন। দেখতে দেখতে ছেলেটি বড় হয়ে ওঠে। একদিন সে বাবার কাছে একটি দামি গাড়ির আবদার করে বসল। বাবা বললেন, ঠিক আছে, এবার যদি তুমি পরীক্ষায় ভালো করো তাহলে তোমাকে একটা নতুন মডেলের দামি গাড়ি কিনে দেব ইনশাআল্লাহ। বাবার কথায় ছেলেটি খুব অনুপ্রাণিত হলো। সে খুব ভালো মতো পড়াশোনা শুরু করলো। সে জানে বাবা যখন ওয়াদা করেছেন তখন তিনি তার ওয়াদা রাখবেনই। তাই ভালো ফলাফল করার জন্য ছেলেটি আগের চেয়েও কয়েক গুণ মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করল। যেদিন পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো, দেখা গেল সে ক্লাসের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন। এবার বাবা নিশ্চয় তাকে গাড়ি কিনে দেবেন। বাড়ি ফিরে সে বাবাকে তার সার্টিফিকেট দেখালো। বাবাও অত্যন্ত খুশি হলেন। পরদিন একটা বাক্স এনে ছেলের হাতে দিয়ে বললেন, আমার কলিজার টুকরা, এই নাও তোমার উপহার। খুশিতে ছেলেটি চিৎকার দিয়ে উঠল। সে ধরে নিল বাক্সের মধ্যে নিশ্চয়ই গাড়ির চাবি রাখা আছে। কিন্তু যখন বাক্সটি খুলল, দেখল ভেতরে একটি কুরআনের কপি। সে খুব অবাক হলো, তার মেজাজ চড়ে গেল। টেবিলের উপর বাক্সটা সশব্দে রেখে তার বাবাকে বলল, তুমি আমাকে গাড়ি কিনে দেওয়ার প্রতিজ্ঞা করনি? পরীক্ষায় ভালো করার জন্য আমি অনেক কষ্ট করেছি, আর এখন কিনা তুমি আমাকে গাড়ির বদলে একটি কুরআন দিচ্ছ? তুমি আমার সাথে প্রতারণা করেছ। বাবা ছেলেকে কিছু একটা বলতে চাইলেন, কিন্তু ছেলে বাবার কোনো কথা না শুনে আবারও চটে গেল। বাবার সাথে খারাপ আচরণ করতে লাগলো। বাবা নির্বাক হয়ে গেলেন, বুঝতে পারছিলেন না তার করণীয় কি। ছেলেটি ইতোমধ্যে বাড়ি থেকে ঝড়ের বেগে বেরিয়েও গেল। এক পর্যায়ে বাবাও দেখতে চাইলেন ছেলের আচরণ কোথায় গিয়ে ঠেকে, তাই ইচ্ছে করেই ছেলেকে আর বাধা দেননি তিনি। অতঃপর সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। ছেলে তখনও বাড়ি ফেরেনি। ইতোপূর্বে সে কখনোই এমনটি করেনি। রাগ করে এর আগেও সে বাসা থেকে বের হয়েছে, আবার ঠিকই সন্ধ্যার আগেই বাসায় ফিরেছে।
ছেলের কথা ভেবে বাবা খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি চারদিকে ছেলের খোঁজ করতে লাগলেন। সকল আত্মীয় স্বজনদের কাছে খোঁজ নেওয়া হলো, হাসপাতাল, পুলিশ স্টেশন কোনোটাই বাদ নেই, কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না। বাবার চোখে মুখে শুধুই বিষণ্ণতা আর অনুশোচনা। এমনি করেই কেটে যেতে লাগলো এক একটি দিন, সপ্তাহ, মাস, এমনকি বছর। অন্যদিকে বাবার উপর অভিমান করে ছেলেটি দূরের একটি শহরে গিয়ে বসবাস শুরু করল। সে বাড়ির কথা মোটেও চিন্তা করত না। বাবাকে দেখার ইচ্ছেও তার হয়নি কখনো। সে ভাবত বাবা ওয়াদা ভঙ্গ করেছেন, মহাপাপ করেছেন। তার মনে হতো তাকে তিনি পছন্দ করেন না। এভাবে প্রায় ২০টি বছর কেটে গেল। একদিন হঠাৎ করেই বাড়ি ফেরার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। এতদিন পরে হলেও বাবার কথা ভীষণ মনে পড়ছে। কেন জানি মনে হচ্ছে কোথাও একটা ভুল হয়েছে তার। দ্রুত নিজের শহরের উদ্দেশ্যে রওনা হলো। শহরে পৌঁছে সে জানতে পারল তার বাবা তার জন্য দুশ্চিন্তা করতে করতেই মারা গেছেন। তার ঘরবাড়ি, সহায় সম্পত্তি সব সেভাবেই পড়ে আছে। বাবা নেই ভাবতেই তার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো। সে তার ছোটবেলার ঘরটিতে গেল। অনেকদিন সে ঘরে কেউ পা রাখেনি, সবকিছুতে ধুলো পড়ে আছে। সে একটু একটু করে ঘরটা পরিষ্কার করল। বাবার কাগজপত্রগুলো সব জড়ো করতে গিয়ে হঠাৎ ২০ বছর আগের সেই বাক্সটি তার চোখে পড়ল। বাক্সটি হাতে তুলে নিল সে। খুলে দেখল এখনো ভিতরে কুরআনটি সেভাবেই আছে। ভালোভাবে খেয়াল করতে গিয়ে তার নজরে পড়ল পাশে রাখা ছোট্ট চাবিটি। এটাই কি সেই গাড়ির চাবি যা সে বাবার কাছে চেয়েছিল? তার মনে পড়ল বাবা কিছু বলতে চাচ্ছিলেন সেদিন। এই চাবির কথাই কি বলতে চেয়েছিলেন তিনি? তার ভীষণ খারাপ লাগা শুরু হলো। বুঝতে পারল খুব বড় একটা ভুল হয়ে গেছে তার জীবনে, খুব সাংঘাতিক একটা ভুল। মুহূর্তেই সে কান্নায় ভেঙে পড়ল। ভীষণ কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছিল। তার ইচ্ছে হচ্ছিল চিৎকার করে কাঁদতে, কিন্তু তার মুখ থেকে একটি শব্দও বের হলো না। আসলে সন্তানেরা অনেক সময় বাবা মাকে ভুল বুঝে তাদের আঘাত দেয়, কিন্তু সব বাবা মাই সন্তানকে প্রচণ্ড ভালোবাসেন। সবসময়ই তারা সন্তানের কল্যাণ কামনা করেন। সত্যি বলতে আমাদের পিতামাতা ও শিক্ষকগণই কেবল আমাদের সফলতায় সত্যিকারভাবে খুশি হন।